ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি তোমাদের কাছে রিয়ার ঠিকানায় একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সারাটা দিন আমার কেমন হতে চলেছে, কি করছি না করছি সব কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের, এটা আমার অনুরোধ তোমাদের কাছে। অর্ডার তো করতে পারবো না, অনুরোধই করছি। আর তোমরা আমায় সাপোর্ট করো, ভালোবেসো, আর এই ভালোবাসার খাতিরে যাতে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারি সেই কাম্য রইল। চলো
বন্ধুরা, সকাল হয়ে গেছে মানে কাজের বাহারও সাজিয়ে রেখেছে পর পর। কে রেখেছে? আমিই রেখেছি হয়তো। তো যাই হোক, পরপর করে কিন্তু এই জামা কাপড়গুলো গুছিয়ে নিতে হবে আর এক এক করে কাজও সারতে হবে। সকালবেলা ব্রেকফাস্টটা করেছি জলমুড়ি আজকে, আর তারপরে নিয়ে বসে গেছি আমার প্রিয় জিনিস, এবার একটু ছবি টবি আঁকবো।
ব্রেকফাস্টটা করে নিই।
তো কিসের ছবি আঁকবো বলো তো? আজকে একটা অয়েল পেন্ট করছি, সেই অয়েল পেন্টটা ল্যান্ডস্কেপের উপরে হচ্ছে, ল্যান্ডস্কেপটাই আমি অয়েল পেন্টিংয়ের মাধ্যমে ফুটিয়ে তুলবো। তো ছবি আঁকতে তো আমার খুবই ভাল লাগে। ছবিটা আমার হবিস থেকে বড় ব্যাপার, আমি ওটাকেই প্রফেশন বানাতে চেয়েছিলাম আগাগোড়াই, বাট কোনো এক কারণে হয়তো হয়ে ওঠেনি। তবে ভবিষ্যতে আমার ইচ্ছা আছে ওটাই যাতে প্রফেশনটা হয়। তো কেমন কতটা কি ছবি আঁকতে পারি, কতটা কি করতে পারি সেটা হয়তো তোমাদের মাধ্যমেই আমরা আমি জানতে পারবো, বা অনেকেই বলে থাকে। তো চেষ্টা করব যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা কিন্তু আমি সংশোধন করার। দেখো, শিখতে কোনো ছোট হয় না। কেউ যদি কোনো কিছু না জানে সেটা যদি শেখে কারোর কাছ থেকে, সে তোমার বয়সে ছোট মানুষও কিন্তু তোমাকে শিক্ষা দিতে পারে, তাতে তোমার মান সম্মান কোনো কিছুই যাবে না আমার যা মতে বলে। তো আমি শিখতে সবসময় রাজি আছি, আমি শিখতে ভীষণ ভালোবাসি। আর এই কথা বলতে বলতে এই ছবিটা আমার কমপ্লিট হয়ে গেল। নেক্সট ছবি কিন্তু আমি আজকেই করব আবার, কেন কি এই ছবিটা করতে আমার খুব একটা টাইম লেগেছে এমন নয়, আমার কাছে অনেক টাইম ছিল বলে আমি আরেকটা ছবি কমপ্লিট করবার চেষ্টা করব। বারবার করে এই ছবিটা দেখছি কারণ আমার এই ছবিটা সত্যিই খুব ভালো লেগেছে। জানি না তোমাদের কেমন লাগবে, কি করবে। এই দেখো, স্টার্ট করে দিয়েছি আরেকটা ছবির জন্য। পুরো কমপ্লিট হলে তোমাদের সঙ্গে শেয়ার করব। এরই মধ্যে আঁকতে আঁকতে শাশুড়ি দিয়ে দিল পেঁয়াজি, আমি একটু খেয়েও নিলাম পেঁয়াজি। আর খিদে পাচ্ছিল, তখন বাজে প্রায় দেড়টা, খুব খিদে পেয়ে গেছিলো। এদিকে জয়দীপ দোকানে কাজ করছিল, ওর আসতে একটু দেরি হয়েছিল বলে তাই জন্য আমাকে মানে দিয়েছে যখন আমি খেয়েছি, ওর জন্য দুটো রেখেছি আর আমি দুটো খেয়েছি। তো এই হচ্ছে আমার ফাইনাল দুটো ছবির পুরো লুক। কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে আমাকে একদম ভুলবে না। আর এখানটায় মানে লাঞ্চের জন্য ভাত করে নিয়েছিলাম, আর সবই বাসি জিনিস। বাসি জিনিস বলছি মানে কালকের জিনিস, বুঝলে তো। কালকে যা যা মেনু করেছি, পাবদা মাছের সর্ষে পোস্ত, চিংড়ি মাছের মালাইকারি, আর ওই যে টিফিন বক্সে ছিল ওটা মা পাঠিয়েছিল আমার।
তো রেডি হয়ে গেছি, এখন বাজে বিকেল পাঁচটা। এই পাঁচটার সময় আমরা একটুখানি ঘুরু ঘুরু করতে যাব উইথ জয়দীপ। ও রেডি হয়ে গেছে, চলো বেরিয়ে পড়ি।
সানডে বলে কথা, একটু বেরোবো না সেটা কি হয় বলো। এই দেখো নিজেকে একটুখানি আয়নার সামনে প্রেজেন্ট করছি আর একটু ঢং করে নিচ্ছি। এবার বেরোবো, বুঝলে, দেরি হচ্ছে। আর বেরোনোর সময় কি দেখলাম, বেড়া দিয়ে কতগুলো গাছ লাগিয়েছে আমার শ্বশুরমশাই। এনার এটাই কাজ, খুব গাছ পুঁততে ভালোবাসে, আর এনার হাতে গাছ সত্যিই হয়, ফল দেয় ফুল দেয়। আর এখানটায় দেখো এখন বাজে প্রায় পাঁচটা দশ পনেরো, আর এই টাইমে সূর্যের তেজ কি ছিল। আর যখন আমি যাচ্ছিলাম তখন না একটু ধোসা খেতে ইচ্ছা করছিল, এবার ধোসা খেয়ে নিয়েছি। আমিও নিয়েছি এক প্লেট, আর জয়দীপও এক প্লেট নিয়েছিল। বেশ ভালো বানায় এই ধোসাটা, এটা ভবানীপুরে আছে দোকানটা, ধোসার দোকানটা। এখান থেকে আগে প্রায়ই খেতাম আমি। এবার দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি যাচ্ছি। আর এখন আমি আছি, তোমরা দেখে বুঝতে পারছো কি কোন জায়গাটায় আছি? আচ্ছা ছাড়ো, বলেই দিচ্ছি। এটা হচ্ছে ধর্মতলা, ধর্মতলায় আছি। ধর্মতলার ওখান থেকেই তো কুমারটুলি যেতে হয়। এই দেখো গঙ্গার মধ্যে একটা দারুণ জিনিস দেখলাম, সেটা হচ্ছে লঞ্চ যাচ্ছে। আর গঙ্গার পাড়ে বসবো কি, এত ভিড় এত ভিড়, আর সহ্য হচ্ছিল না। তার মধ্যে বীভৎস গরম, তাই জন্য ফিরেই যাচ্ছি বাড়িতে, আর কিছু করার নেই। তো ধর্মতলার এখানটায় দেখতে পেলাম যে কাঁচা মিঠে আম বিক্রি করছে, এটা তো খেতেই হবে, কাঁচা মিঠে আম এই সিজনে খাওয়াটা বেশ ভালো। এই দেখো নিয়ে নিয়েছি। তো এবার খাওয়ার পালা। আর এখানটায় তরমুজ নিয়েছিলাম, বাবার বাড়িতে একটুখানি যাব, বাবা তরমুজ খেতে খুব ভালোবাসে, তাই জন্য তরমুজ কিনেছিলাম। আর মা কি করেছে, পিস পিস করে কেটে আমাদের সবাইকে দিয়েছে, বলছে যে খা। মা কিন্তু তরমুজ খেতে একদম ভালোবাসে না, বাবা খুব ভালোবাসে। হ্যাঁ, আমারও খুবই ভালো লাগে তরমুজ। তো তরমুজ খাচ্ছিলাম আমরা সবাই মিলে এনজয় করে। এরপর দেখো আমি এই বাবার বাড়িতে এসে তরমুজ খাচ্ছি, তরমুজ খাচ্ছি, অনেক রকমের গল্প গুজব করছি। ফোনে রোজই গল্প হয়, কিন্তু সামনাসামনি এটা আলাদা ব্যাপার। এদিকে লাঞ্চের জন্য দেখো ঢ্যাঁড়স ভাজা আর ডিমের পোচ, এটা কিন্তু বড়মশাই বানিয়ে দিয়েছেন, কেন কি ভালো লাগছিল না, আমি এডিট করতে বসেছি তো, তাই জন্য ওই ডিনারটা ওই দায়িত্ব সহকারে বানিয়ে দেয়, বুঝলে তো।
আয়ুষ্মান ভব। যাই হোক, এই ছিল আমার সারাদিনের প্রোগ্রাম।